Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে বুধবার, সকাল এখন বাজে নটা বাইশ। আজকে ঘুম থেকে উঠেছি কটায় জানো? সাড়ে সাতটায়। তখন উঠে রান্না করে দিয়েছি। তোমাদের দাদাভাই আজকে বাড়িতে নেই, ও একটু গেল কাজে, একটু মানে বনগাঁর বাইরে গেছে একটা কাজে। তো সকালবেলা উঠে রান্না বান্না করে দিয়েছি, ও খেয়ে দিয়ে তারপরে বেরিয়েছে। তবে শুধু ওর জন্য করে দিয়েছি, এখন আমাদের রান্নাটা বাকি রয়েছে। তো এখন আমার বুঝতেই পারছো সাড়ে সাতটায় উঠেছি মানে ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, বিছনা গোছানো, বাইরে জামা কাপড় রোদে দেওয়া। আমি ওইখানে গেছিলাম ওই জানলাটা বন্ধ করতে, বালিশগুলো জানলায় রোদে দিতে, কারণ এই পাশে থাকবো তো এখন জানলাটা বন্ধই থাক, সকাল থেকে খোলাই রয়েছে। বাইরে জামা কাপড় সব রোদে দিয়েছি, ভালো রোদ আজকেও। আর এই ঘরও গোছানো কমপ্লিট, সব ঘরের কাজ হয়ে গেছে, রান্না বান্না এদিকে কমপ্লিট। কি রান্না করেছি? ডিমের ঝোল ভাত সকালবেলা করলাম ভাত, আর এখানে এটাই ডিমের ঝোল করেছিলাম, তো খেয়ে চলে গেছে। তো এখানে একটুখানি ঝোল ডিম মানে ঝোল আলু রয়েছে, তো ওর জন্য শুধু করে দিলাম। আর আমাদের দুপুরে রান্না করব মাংস। মাংসটা না কালকে এনে রেখেছিল, ফ্রিজে ছিল, ওই জন্য বরফ কাটেনি বলে সকালে রান্না করতে পারলাম না, এখন জলে ভিজিয়ে রেখেছি। তো সকাল সকাল সমস্ত কিছু হয়ে গেছে, তাই আজকে ভাবলাম এই রান্নাঘরটা আজকে হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করব। রান্নাঘরের অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছে রয়েছে দেয়ালগুলো। তো আমি সকাল থেকে এখনো চা খাইনি, এই যে চা বানালাম মাসির জন্য এক কাপ চা ঢেকে রেখে দিয়েছি, আর আমি এখন খেয়ে নিই। মাসি আস্তে আস্তে দশটা সাড়ে দশটা হবে, তো আমি চা খেয়ে নিই, খেয়ে নিয়ে রান্না বসাবো, মাংসটা রান্না করে নেবো, করে নিয়ে তারপর সব রান্নাপাতি এই ঘরে ঢুকিয়ে দিয়ে কি হ্যাঁ এই ঘরে ঢোকাবো, এই ঘরে ঢুকিয়ে দিয়ে দরজা বন্ধ করে মাসিকে বলবো তুমি দুই ঘর ঝেড়ে মুছে যাও, আমি তারপরে এই ঘরটা পরিষ্কার করব। কারণ সব ঘর ওই একসাথে মোছামুছি করতে গেলে আমার কষ্ট হয়ে যাবে, তার থেকে মাসি ঘর মুছে গেলে এই ঘর ওই ঘর তো যাওয়া পড়ছে না, দরজা আটকে রেখে দেবো, ওই ঘরে ধুলে যাবে না। এই জায়গাটা বলবো তোমার মুছতে হবে না, ঝাড়তেও হবে না, না ঝাড় দিয়ে যেতে বলবো, পরে আমি আবার পরিষ্কার করার পরে মুছে নেব। এখন এই যে রান্না বসিয়ে দিলাম, মাংসটা আলু ভেজে নিলাম, আলু বেশি দিলাম না, ডিমের ঝোলের দেখো দু তিনটে আলু রয়েছে, তো এই এইটাও দিয়ে দেবো ভাবছি মাংসের মধ্যে, আর চার পিস আলুই দিলাম, কারণ দুপুরে তো শুধু আমি একা খাবো, বাবাইও নেই, তোমাদের দাদাভাইও আসবে না, রাত্রে সবাই রাত্রে একসাথে খাবে। তো মাংসটাকে আমি ধুয়ে নিলাম, বরফ কেটে গেছে, ধুয়ে টুয়ে রাখলাম। এখন একটু পেঁয়াজের সাথে মাংসটা না ভাজা করবো, যেহেতু ফ্রিজে ছিল তো একটু ভাজা ভাজা না করলে না, মানে হালকা একটু তেলের মধ্যে না নেড়ে চেড়ে নিলে মনে হয় কি আমার টেস্টটা হচ্ছে না মাংসের।
তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে তারপর মশলা দিয়ে কষাবো।
একটা বাটির মধ্যে এখানে আদা রসুনের পেস্ট আর গুঁড়ো মশলা যেগুলো লাগে, বেসিক যেই মশলাগুলো, তার মধ্যে না টমেটোটাকেও মিশিয়ে দিয়েছি। টমেটোটা আগে দিতে ভুলে গেছি, কেটে রাখাই ছিল কিন্তু দেবো যে সেটা খেয়াল ছিল না, তো এখনই দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে মাংসটা তো আগে ভেজে নিয়েছি, এখন মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে প্রেশারে দেবো সিটি উঠতে। কড়াইয়ের মধ্যে একটু তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করি। আর আজকে তো বাবাই বাড়িতে নেই, তোমাদের তো কালকেই বলেছি, বাবাই তো আমার বাপের বাড়িতে রয়েছে। এবার আসার কথা ওর না মানে দুপুরেই ছিল, দুপুরবেলা দুটোর সময় তোমাদের দাদাভাই যেমন আসে তখন আনার কথা ছিল, কিন্তু আজকে যেহেতু ও বাড়িতে নেই, আনতে যেতেও পারবে না, তাই আমি ফোন করে বলে দিলাম হয় মাকে আর কি দিয়ে যেতে, নইলে বাবাকে বললাম মানে বাবাকে দিয়ে পাঠিয়ে দিতে। এখন দেখা যাক ও কখন আসে, বিকেলবেলা বা চারটের সময় ওর পড়া রয়েছে, পড়তে হবে। আবার শুনছি ফোন করলাম যে ওর নাকি একটু জ্বর জ্বর ভাব রয়েছে, ঠান্ডা ঠান্ডা লেগেছে। আসলে প্রত্যেক দিন ওই যে বিকেলবেলা খেলতে যায় না প্র্যাকটিসে, সন্ধেবেলা এসে স্নান করে, ওই করে না ঠান্ডা গরমটা লেগে গেছে, ওই কারণে হয়তো। তা মাকে বললাম যদি সেরম জ্বর আসে তাহলে একটা প্যারাসিটামল খাইয়ে দিও। কালকে আবার ওদের স্কুলের থেকে খেলা রয়েছে, সেখানে আবার যেতে হবে, এই যদি জ্বরে পড়ে তাহলে আবার খেলতে যেতে পারবে না, সেই নিয়ে বাবাই নিজেই টেনশন করছে অনেক।
তো বন্ধুরা আমার এখন রান্না বান্না কমপ্লিট। এখন কটা বাজে জানো? সাড়ে এগারোটা। এতক্ষণ ধরে কিছু কাজ, অনেকটা কাজ করে নিয়েছি। এই জায়গাটা পুরো ফাঁকা করেছি, এগুলো সব মাজতে হবে, এখানে রেখেছি যেগুলো যে যে তাকটার উপরে রাখতাম সমস্ত কাপ প্লেট ফ্লেট সেগুলো। রান্নাটা হয়ে গেছে, এখন এই মাংস রান্নাটা হয়ে গেছে। এখন প্রেশারের প্রেশারটা খুলবো না, এখন লুকটা দেখাতে পারছি না, পরে স্নান টান করে যখন খেতে বসবো তখন দেখাবো। আর ভাত এখানে ফ্রিজে ডাল রয়েছে, মোচার তরকারি রয়েছে, ওই বাড়ির দিদিভাইরা দিয়েছিল কালকে চিংড়ি দিয়ে মোচার তরকারি, সেটা আছে, পরে খাওয়ার সময় বের করব, খাওয়ার আগে আগে বের করবো আর কি। আর বাসন মেজে দিয়ে গেল এখানে, আর ইন্ডাকশানটা এই পাশে রাখলাম, তবে এখানে কিছুই রাখা যাবে না। সব এই গাছগুলো ধুয়ে টুয়ে ওইখান থেকে ওই জানলায় যে গাছগুলো ছিল সেগুলো ধুয়ে টুয়ে ধুয়ে এখানে নিয়ে এসে রেখেছি। তবে এই জানলাটাও ফাঁকা করতে হবে, কারণ ডাইনিংয়ের মধ্যে তো এই পাশটাও পড়ছে আমার, এই পুরোটাই গোছাতে হবে। এই পর্দাটা খুলেছি, দরজার পর্দাটা খুলেছি, কাচবো। এখানে এই দুটো পর্দা এখন খুলতে হবে। ফ্রিজের উপরটাও খালি করেছি, এক গাদা কাগজপত্র হেনা তেনা জিনিসে ভরতে মানে ফালতু জিনিসে ভরে গেছিলো, সেগুলো সরালাম। এটা তো কাচবো, এটা এখন থাক, ঝুল টুল ঝেড়ে নেবো, আবার এটা তুলে কেচে দেবো। ফুলটাকেও সরাবো, মানে ফুলটা পরে মানে ধুতে হবে, সার্ফ দিয়ে ধুতে হবে। তো এই কাজগুলো এখন করে করে নিই। আর আমি এখন ছাতু খেলাম, একটু ছাতু দিয়ে চিড়ে দিয়ে মেখে খেয়ে নিলাম। সাড়ে এগারোটা বাজে তো, সে চা খেয়েছি কটায়, সাড়ে নটার সময় বোধ হয়।
চলো কাজে লেগে পড়ি, দেখতে থাকো।
ঘর পরিষ্কার করার আগে যেটা সবার প্রথমে করার দরকার, এই খাবারগুলোকে নিয়ে গিয়ে ওই ঘরে রাখা, কারণ ধুলো ঝুলো মানে ঝুল ধুলো এগুলো যদি পড়ে তো আর খাওয়া যাবে না। একদিকে ভালো হয়েছে সকাল সকাল আমার রান্না বান্নাটা হয়ে গেছে, আর কেউ বাড়িতে নেই, নিশ্চিন্তে আমি এখন সারাদিন ধরে সব কাজগুলো করতে পারবো। আর ওই যে বাবাইকে ফোন করলাম, বললাম না, মা বললো যে তাহলে ও বিকেলবেলা মা মা ওকে নিয়ে আসবে ওখানে। আর বাবাই নাকি বিকেলে চারটের সময় পড়া থাকে, সেটা পড়তে যাবে না, কারণ ওর পড়া মুখস্থ হয়নি আর এখন জ্বর এসছে, তাই জন্য। তা আমি বললাম ঠিক আছে তাহলে সন্ধেবেলায় নিয়ে আসো ছটা সাড়ে ছটার দিকে, তাই বলে দিলাম। তা এখন ওই সন্ধে পর্যন্ত আমি একদম বাড়ি ফাঁকা রিল্যাক্সে সব কাজ করতে পারবো। আর এখন সব সরাচ্ছি, খাবারগুলো ওই ঘরে রেখে আসলাম, জলের বোতল থেকে শুরু করে ফুলদানি টানি যেগুলো ছিল সব এ ঘরের থেকে, মানে যেগুলো ধোয়া মোছা করেছি করে নিয়েছি এখন পরিষ্কার, সেগুলো সব ঘরে ঢুকিয়ে ঘর দুটো লক করে দেবো। আর পাপোশগুলোও নিয়ে গিয়ে ঘরে বিছিয়ে দিচ্ছি। ওগুলো মাসি ঘর মুছে দিয়ে চলে গেছে, এর ফাঁকে এক সময় দুটো ঘরই মুছে দিয়েছে, এখন দুটো ঘরেই আমি লক করে দিলাম। এইবার ড্রয়িংয়ের কাজগুলো করছি। আগে এই ঝুলটা ঝাড়ছি, ঝুল ঝাড়ুটা না আমার আগের দিনকে ওই যে আমাদের ঘরটা পরিষ্কার করতে গিয়ে মাঝখান থেকে ভেঙে গিয়েছে, ওটা কেমন টিনের মতন তো জং ধরে গেছিলো বোধহয়, মাঝখান থেকে দেখলাম ভেঙে গেছে। তো সেটা দিয়ে না একদম উঁচু জায়গাগুলোতে হাত পাচ্ছি না, তার থেকে মনে হচ্ছে এই বারুন ঝাঁটাটা দিয়েই আর কি পরিষ্কার করলে যে বেশি ঝাড়া যায়। আর আমার ঘরে কি বলতো ঝুলের থেকে বেশি ধুলো, দেয়ালগুলোতে পুরো ধুলো ধুলো জমে রয়েছে। যে মাকড়সার জালগুলো থাকে, ঝুল যাকে বলে কালো কালো, সেইগুলো আগে আমার টালির ঘরে হতো, এখন এই ঘরে এসে সেই মাকড়সার জাল ওইভাবে আমি দেখতে পাচ্ছি না খুব একটা। আর আমি কি বলতো যখনই দেখি না ওরম জাল হচ্ছে, তখনই আমি কিছু না কিছু হয় ঝাঁটা দিয়ে কি ঝুল ঝাড়ু দিয়ে আমি নামিয়ে নিই। ওই জন্য খুব একটা যে ঝুল আছে সেরম না, তবে পুরো দেয়াল ভর্তি প্রচণ্ড পরিমাণে ধুলো ছিল, যেগুলো এই ঝাড়ুটা দিয়ে ঝাড়লেই বেশি পরিষ্কার হচ্ছে, ঝুল ঝাড়ু দিয়ে অতটা ভালোভাবে হচ্ছে না। আরও মনে হচ্ছে কি দেয়ালগুলো পুট্টি করা, তো পুট্টি দেয়ালগুলো ওই ঝুল ঝাড়ার ধার আর কি দাঁতে লেগে কেমন মনে হচ্ছে রংটা স্ক্র্যাচ পড়ে যাচ্ছে, মানে কেমন একটা দাগ দাগ হয়ে যাচ্ছে। তার থেকে বাবা এই ঝাড়ু দিয়েই আমি সব ঝেড়ে নিচ্ছি হালকা হাতে। আর একটা ওই কিনতে হবে যে নরম যেই ঝুল ঝাড়ুগুলো হয় না একদম ফেদারের মতো, ওই একটা কিনলে ভালো হবে, কিন্তু লম্বা লাঠির মতো কিনতে হবে, নইলে আমি দেখো অতটা তো আমার হাইট না যে অত উপরে হাত পাবো, আমি একদমই হাত পাচ্ছিলাম না। আর ডাইনিংয়ের ফ্যানটায় তো আমি হাতই পাই না, কি কষ্টে যে ডাইনিংয়ের ফ্যানটা আজকে পরিষ্কার করেছি যে কি বলবো। আর এখন তো এই কাচের টেবিল, এর ওপরে যে উঠে দাঁড়িয়ে আমি পরিষ্কার করবো সেটাও হয় না, কাচের টেবিল তো ভেঙে চুরে পড়বো। আগে প্লাস্টিকের ছিল, মানে ফাইবারেরটা ছিল, ওই ফাইবারেরটার উপরে তাও আমি উঠে দাঁড়িয়ে পরিষ্কার করতাম, ওটা ভাঙতো না জানো তো, ওটাতে থাকতো। কিন্তু কাচের টেবিলে তো সেটা করা যায় না, ভেঙে চুরে পড়ে যাব আমার ওয়েটে যদি উঠে। আমার ওয়েট কেন, একটা ছোটো বাচ্চাকেও হয়তো কাচের টেবিলে ওঠালে ভেঙেই যেতে পারে।
এগুলো তো আর অতটা মজবুত হয় না। তাই ওই ফ্যানটাকে কী করলাম, খাটের আমি চেয়ারের পারে উঠেছিলাম, সেটা আর আমি ভিডিওতে দেখাইনি, কারণ ভাবছিলাম যদি আমি পড়ে টরে যাই তাহলে ভিডিওতে ওটা রেকর্ড হয়ে যাবে, তাই আর দেখাইনি। ওই চেয়ারের ওপরে উঠেছি, তারপরে একটা ছোট টুল দিয়েছি, যেটা দিয়ে আমি যেটা যেই টুলটা বাথরুমের মধ্যে থাকে সেই টুলের উপরে দাঁড়িয়ে এই ঝাড়ু দিয়ে দিয়ে আর ওই ঝুল ঝাড়ু দিয়ে আর এই ঝাড়ু দিয়ে দুটো ঝাড়ু দিয়ে দুবার করে আর কি ফ্যানটাকে ঝেড়ে নিয়েছি। তো এখন যতই ধুলো নোংরার কাজ, ঝাড়াঝুড়ির কাজ, সেইগুলো কিন্তু আমার হয়ে গেছে। এই যে দেখো এতগুলো আর কি ধুলো ঝুল জমেছে ঘরের মধ্যে, এগুলো আগে ঝাঁটিয়ে বাইরে ফেলে দিই, কারণ আজকে না যেমন সুন্দর রোদ ছিল বাইরে তেমন এত হাওয়া দিচ্ছে। যদিও আমি দরজাটা বন্ধ করেই ঘরে কাজ করছিলাম, তাও হাওয়া এসে এসে না চারিদিকে আবার ধুল মানে ঝুল কালি লেগে যাচ্ছে। তাই আগে ঝাড় দিয়ে ফেলে দিই, তারপরে জল ন্যাকড়ার কাজগুলো এখন করব। এখন শুধু বাকি আছে জল দিয়ে সব মোছা।
করা হয়ে গেছে, ইকো হচ্ছে, সারা ঘর খালি তো এখন ইকো হচ্ছে আমার কথা। মানে জল ন্যাকড়ার কাজ এখনো হয়নি, জাস্ট ঝাঁটার কাজ হয়েছে, ঝুল ঝাড়া ঝাঁটার কাজ সমস্ত কিছু হয়েছে। এইগুলো এই পাশে আমি রাখলাম। এখন যেগুলো করবো, এই ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ঝাড় না দিলে না আবার যেই জল ন্যাকড়া দিয়ে মুছবো ধুলো জড়াবে। এখন পরিষ্কার করবো হচ্ছে এই দেয়ালটা। দেয়ালটা দেখো কি অবস্থা, এই দেখো, দেখতে পাচ্ছ এই জায়গাগুলো কি হয়েছে। এখানে ওই এক সপ্তাহ ইন্ডাকশানে রান্না করেছি না, এখানটায় রেখে এবার এই সোজাসুজি এই পুরো দেয়ালটা কালো হয়ে গেছে। চিমনিটা না গ্যাসের এখানটা টানতে পারে, কিন্তু এ পাশটা তো টানতে পারে না, সাইডে এখানে এরম জায়গায় রেখে রান্না করছিলাম, ওই কারণে এই জায়গাটা পুরো কালো হয়ে গেছে। এইগুলো পরিষ্কার করতে হবে, পুরো তেল চেটা কালো। চিমনি না থাকলে পুরো রান্নাঘরে আমার এই অবস্থা হতো। এই দিকটা কিন্তু এতটা হয়নি, এই পাশটাই হয়েছে। এগুলো সব মানে লাল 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 হয়ে গেছে পাথরগুলো, সাদা পাথর। এটাই পরিষ্কার করবো কি দিয়ে বলো তো, এই যে স্কচ ব্রাইট আর সাবান, এটা দিয়ে ঘষবো এখন। তারপর এগুলোও মাজতে হবে। এই পাশটা মোটামুটি পরিষ্কার, এগুলো সব জল ন্যাকড়া দিয়ে এখন মুছতে হবে। আগে এই দিকটা মুছে নিই, এখন বাজে দেড়টা, কতক্ষণ লাগবে জানি না। ফ্যানটা না আমি হাত পেলাম না, আমি চেয়ারের পারে উঠে ঝুল ঝাড়ুটা দিয়ে ঝেড়েছি, হাত পাইনি। যতটা পেরেছি মুছেছি, কিন্তু একটু ন্যাকড়া দিয়ে মুছলে ভালো হতো। ঝুল ঝাড়ু দিয়ে তো আর ভালো ফিনিশিং করে মোছা যায় না, না তাও অনেকটা হাওয়ার জোর বেড়েছে দেখলাম।
গত বছর যখন রান্নাঘরটা পরিষ্কার করেছিলাম তখন মনে আছে তোমাদের দাদাভাই পরিষ্কার করে দিয়েছিল এই জায়গাটা, এই উপরটায় ও উঠেছিল। আমার না একটু উঁচু জায়গার থেকে ভয় লাগে, চেয়ারে উঠলেও কি বা এইটার পরে উঠেছি তাও মনে হচ্ছে নিচের দিকে তাকালে না কেমন মাথা ঘুরছে মাথা ঘুরছে। ওই জন্য যতটা আমি পরিষ্কার করেছি এই উপরটা পুরো এই জানলাটা ধরে ধরে রেখে রেখে পরিষ্কার করেছি যতটা, মানে পুরো দেয়ালটাই কিন্তু আমি এরকম সার্ফ দিয়ে ঘষেছি, মানে সাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে পুরো ঘষেছি, ঘষে একদম তুলেছি, পুরো তেল চেটাগুলো সব উঠে গেছে। পাথরের পাড়ে হলে এটাই একটা সুবিধা, এই যদি দেয়াল হতো উঠতো ওঠানো যেত না, রং জ্বলে যেত, নতুন করে রং করা হতো করাতে হতো। ওই কারণেই না পাথর বসাই মানুষে রান্নাঘরে যে তেল চিটের নোংরাগুলো সাবান দিয়ে ডললে এরম উঠানো যায়, তো এটাও মাজলাম। আর নিচের এখন এই কালো পাথর যেটা সেটাকেও মেজে নিচ্ছি, গ্রানাইটটা। আর তার সাথে সাথে আমার যেই গ্যাস ওভেনটা সেটাও ভালো করে একদম সার্ফ দিয়ে মেজে নিলাম। পুরো রান্নাঘর একদম চকচকে ঝকঝকে করছিল মাজার পরে, জানো তো, মানে আমি খালি চোখে যা দেখেছি তোমাদের এখন ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না হয়তো, তাও অনেকটাই বোঝা যাচ্ছে। তারপরে আসলাম আমাদের এই টেবিলটাকে ভালো করে আবার একটু সার্ফের জল দিয়ে মুছে নিতে। এখন ওই ওই পাশটা তো রান্নাঘরের ওই জায়গাটা মুছে এসেছি, ক্যাবিনেটগুলো বাকি ছিল। আর ফ্রিজটাকেও জল ন্যাকড়া দিয়ে মুছবো, মানে শুকনো ন্যাকড়া দিয়ে একবার করে সব মোছা হয়েছে। তারপরে এখন এই সার্ফের জল ভেজানো ন্যাকড়া দিয়েই বারবার বারবার করে মুছে নিচ্ছি। আর মানে গাদা গাদা কালো জল বেরোচ্ছে, মানে একবার করে মগের জল আর কি কালো হয়ে যাচ্ছে, সেটাকে পাল্টাচ্ছি, আবার তার মধ্যে সার্ফ দিচ্ছি, তার মধ্যে আবার ন্যাকড়া চোবাচ্ছি, আবার সেটা কালো হয়ে যাচ্ছে, মুছে মুছে এইভাবেই প্রত্যেকটা জিনিস বারবার জল পাল্টিয়ে পাল্টিয়ে এইভাবে সার্ফ দিয়ে মুছে নিয়েছি। আর এই যে এই ক্যাবিনেটটা এখন মুছছি, এর ওপরটাও দেখলাম তেল চেটা পড়ে কি অবস্থা হয়েছিল, সাদা কালার তো সাদা আর ছিল না, তেল চেটা হয়ে গেছিলো। সেটাও আমি ওই সার্ফ দিয়ে আর কি স্কচ ব্রাইট দিয়ে ডলে ডলে পরিষ্কার করেছি, চিমনির ওপরটাও তাই। এবার আসলাম ক্যাবিনেটগুলো ঘষতে। এগুলো ক্যাবিনেটগুলো ফার্স্টে ভাবলাম কি এমনি ভেজা ন্যাকড়া দিয়ে হয়তো মুছলে হয়ে যাবে, তারপর দেখলাম হচ্ছে না, তাই ন্যাকড়া রেখে আবার একটু সাবান নিয়ে নিলাম, স্কচ ব্রাইটে সাবান নিয়ে সাবান দিয়ে একটু আগে ঘষলাম, তারপরে আবার ন্যাকড়া ভিজিয়ে ভিজিয়ে জল পাল্টে পাল্টে মুছে নিয়েছি ভালো করে। এখন এই যে ফিনিশিং মোছাটা মুছছি, তারপরে দেখলাম বেশ হ্যাঁ লালের কালারটাও লাল চকচক করছে, সাদার কালারটাও সাদা ধপধপ করছে। এতদিন সেই মানে বোঝা যায় না, এখন পরিষ্কার করার পরে বোঝা যাচ্ছে কতটা নোংরা হয়েছিল। সেই বছরে একবার করে তো এরকম ডিপ ক্লিন করা হয়, গত বছর পুজোর আগে আগে করেছিলাম, আর এবছর আবার করছি। আর এবছর তো পুরো আমি একা হাতে সমস্ত কাজ করেছি না, সত্যি আমার অনেক খাটনি হয়ে গেছিলো আর অনেক সময়ও লেগেছিলো। গত বছর তোমাদের দাদাভাই ছিল, এই ওপরের উঠে দেয়াল টেয়াল মোছার কাজগুলো ও করেছিল, আমি নিচের ঝাড়া পোছা মোছা এগুলো করেছিলাম, হ্যাঁ তো সুবিধা হয়েছিল। আর এবার আর কি করবো, একা করতে হলো, ও বাড়িতে থাকতে পারেনি আজকে। আর আমি কবে যে এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করবো সেটা তো আগে থেকে ডিসাইড করি না, কাল রাতেই ডিসাইড করেছি, আজকেই করে নিলাম, এরকম অবস্থা। তো এইখানে এই সুরাকের ওপরটাও এই গদিটার ওপরে একটা টাওয়াল পাতা থাকে, সেটাকে তুলে নিলাম, চেঞ্জ করব, ধুলো পড়েছে প্রচণ্ড। আর এটাকেও ভালো করে ভেজা ন্যাকড়া দিয়ে মুছে টুছে নিয়ে আর গদির ওপরে আর একটা টাওয়াল পাতবো। তবে এখন সব মোছামুছির কাজগুলো করছি তো মুছে নিই, তারপরে গিয়ে একদম যখন সব ঘর মোছা টোছা হয়ে যাবে ফিনিশিংভাবে, তারপরে এগুলো বিকেলের দিকে বেছালেও হবে, এখন দরকার নেই। কারণ এখন না আমি ঘরে যেতে চাইছি না, দুটো ঘরেরই তো দরজা বন্ধ করে রেখেছি, আর আমার পায়ে পায়ে নোংরা জড়াচ্ছে। আজকে তবু তো আমি চটি পরে সারা ঘরে কাজ করেছি, নইলে আগের দিনকে সেই শুয়োপোকার কাঁটা আমার পায়ে লেগে গেছিলো ধুলোর মধ্যে। আর এখন দেখো বিকেল চারটে বাজে, এখনও আমি ঘষাঘষি মাঝামাঝি চকচকে করেই যাচ্ছি, স্নান খাওয়া আমার কিচ্ছু হয়নি। ঘড়িটাকে ওপর থেকে নামিয়ে ভালো করে মুছলাম, জানলাটা কাজ জানলার কাজগুলো মোছা হয়ে গেছে, এখন শুধু এই জানলার রডগুলো তাও ভালো করে মুছেছি শুকনো ন্যাকড়া দিয়ে, এবার ভেজা ন্যাকড়া দিয়ে আরেকবার মুছবো। তাহলে ভাবো আমি সারাটা দিন কি খাটনিটা করেছি আজকে, মানে কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা দেখে নিচ্ছ পুরো ভিডিওটা, মানে আমার মনে হয় পাঁচ ঘন্টার ভিডিও আমি কুড়ি মিনিটে আজকে এডিট করেছি, তাও তো ফুল স্পিড একদম রেখে। আর এই যদি আমি এমনি স্লো মোশনে ভাবে নর্মালিভাবে দেখাতাম তাহলে যে কতক্ষণে লাগতো ভিডিওটা, পুরো একদম সারাদিনের ব্লগ হয়ে যেত। তো ওইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে এসে লাস্টে আসলাম এই বাসনগুলো যেগুলো ছিল মাজতে। বাসন তো ঠিক না, এই যে প্লাস্টিকের এই হাতা খুন্তি রাখার যেই পাত্রটা এটা, তারপরে এই ঝুড়ি ছিল একটা, ঝুড়ির মধ্যে কয়েকটা কাঁঠালের বীজ ছিল, দেখলাম পচে গেছে, সেগুলো ফেলে দিলাম। এই যে এটার পরে রেখে আমি কাটাকুটি করি, সবজি কাটি, সেটাকে কি যেন বলে এটাকে এখন নাম ভুলে গেছি আমি, চপিং বোর্ড, হ্যাঁ মনে পড়েছে। তো ওইগুলো সব মেজে নিলাম। জলের ড্রামটা খালি হয়ে গেছিলো, ওপর থেকে আর কি ধুয়ে টুয়ে মুছে ওইখানটায় রেখেছি। আর ড্রাম খালি মানে খালি ড্রামটা নামিয়ে রেখেছি। ড্রাম তিনটে ওই পাশে রাখলাম, ওই আবার জল দিতে আসবে যখন নিয়ে যাবে। আজকেই এসেছিলো সন্ধেবেলায় জল দিতে। তারপরে এখন ফাইনালি এখন ঘর আবার ঝাড় দিয়ে এখন ঘরটা মুছতে আসলাম। সার্ফের জল দিয়ে আর ফিনাইল দিয়ে ঘর মুছছি। লাইজলটা শেষ হয়ে গেছে, লাইজল থাকলে না একটু ভালো হতো, তাহলে চকচকে ভাবটা হয়, লাইজলে কিন্তু ঘর পরিষ্কার হয়। তবে নেই, ওই কি করবো, ওই জন্য সার্ফ আর ফিনাইল দিয়ে মুছলাম, বেশ সুন্দর গন্ধটাও আসছে। আর এখন পড়ন্ত বিকেলের আলো, রোদ চলে এসছে ঘরের মধ্যে, দেখো
রোদ এসছে ঘরে, আলো আলো করছে, সব ঝকঝক করছে, দেখতেই পাচ্ছ। সব মুছেছি, টেবিল টেবিল, গাছটাকেও আজকে স্নান করালাম, ভালো করে স্নান করিয়েছি। আর এই হচ্ছে আমার এখন কিচেনের লুক, কি ছিল আর কি হয়ে গেল দেখো, কেমন অবস্থা ছিল এই জায়গাটা দেখেছিলে? এখন পুরো পরিষ্কার ধপধপ করছে, সাদা ধপধপে। ক্যামেরায় জানি না কতটা বোঝা যাচ্ছে, তবে আমি চোখ দিয়ে দেখতে পাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। এগুলো সব মোছা হয়েছে। আর এই যে জলের ড্রামটা না ওপর থেকে ধুয়ে মানে মুছে টুছে রাখলাম। আর যেটার নিচে রাখা ছিল টুলটা, ওটা মাজবো এখন। এখন আমার স্নান হয়নি, এখন বাজে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। আর এই পাশটাও দেখো, এই যে সমস্ত কিছু পরিষ্কার করা হয়েছে। এগুলো এগুলো দেয়াল টেয়াল সব মুছেছি যতটা আমি হাত পেয়েছি। ওয়াইড অ্যাঙ্গেলে দেখাই, এই যে ওয়াইড অ্যাঙ্গেলে দেখালে আবার পিকচার কোয়ালিটিটা খারাপ হয়ে যায় তো। ফ্রিজের ওপরে এখন আপাতত এই টাওয়ালটা রাখলাম, ফ্রিজের ওপরে ঢাকনাটা কালকে কাচবো। আজকে আর কিছু কাচার মতো পরিস্থিতি নেই, বুঝতে পারছো পাঁচটা বাজে, এখন আমার স্নান হয়নি। জানলাটাও মুছেছি, ভেতর থেকে মুছেছি, বাইরে থেকে তো আমি মুছতে পারলাম না, বাইরে থেকে মুছলে আরও ঝকঝক করতো জানলাটা। তাছাড়া সব এই আয়না এইগুলো সব মোছা হয়েছে। একটা জিনিস বাকি থাকলো, বেসিনটাকে ভালো করে এই এই জায়গাটা হারপিক দিয়ে একটু ডলতে হবে, এটা এখন আর আমার এনার্জি নেই, কালকে করবো দেখি। আর এদিকে সব রান্নাঘরটা পরিষ্কার করবো, মানে আর কি রান্নাঘরটা একেবারে পুরোপুরি ক্লিন আমার, আর একটুও কোথাও নোংরা টোংরা কিচ্ছু নেই, সব ক্লিন। এগুলো মেজে রাখলাম, এগুলো গোছগাছ করবো পরে, এখন আর আমার হাতে পায়ে বল নেই। রাত্রেবেলা এখন স্নান টান করে খেয়ে ঘুমাবো, এখন জানি না কখন উঠবো রাতে <laughs> আমি এগুলো করবো, এখন আর এনার্জি একদমই নেই। তো যাই হোক, কেমন হয়েছে যে পরিষ্কার পরিচ্ছন্ন কমেন্টে বলো।
অনেক খাটনি। এই এই দরজাটাও মুছেছি ভালো করে। আর এখানের যেই হ্যান্ড টাওয়ালটা ওটাও কাচতে নিয়েছি, তাই এই টাওয়ালটা দিয়ে রাখলাম এখন। তো খাবার দাবারগুলো ঘরেই রয়েছে, এখনও বের করিনি, এগুলো পরে আমি স্নান টান করে আসি, যখন খাবো তখন বের করবো। এখন বের করে সব এইদিকে সাজাতে হবে, গোছাতে হবে। জলের জলের ড্রামটাও এখান থেকে এখানে এই জায়গাটায় নামাতে হবে। তো চলো স্নান করে আসি।
এখন বাজে সন্ধে প্রায় পাক্কা ছটা, না সন্ধে হয়নি এখন তো, সন্ধে হয় সাতটার সময় হয়, সাতটা কি পৌনে সাতটায় সন্ধে হয়। তো আমি এখন এই যে খেতে বসলাম, আর কিচ্ছু নিলাম না, তরি তরকারি ফ্রিজ থেকে বের করিনি, কিছু নিয়েও নি, শুধু মাংস দিয়ে অল্প একটু ভাত নিয়েছি। খেয়ে আমি আর এত টায়ার্ড এত টায়ার্ড, এখন একটু শুতে পারলে বাঁচি। তো এই যে একটু শুয়ে উঠে, শুয়ে একটু শুয়ে উঠে না, এখন বাজে রাত দশটা সাড়ে দশটা হবে। রাতে আবার ভাত বসিয়েছি, ভাত করতে হতো রাত্রেবেলা। বাবা এসে এসে গেছে, তোমাদের দাদাভাই এসে গেছে, সবাই এসে গেছে বাড়িতে। আমি ওদিকে ভাত বসিয়ে রেখে এখানে গোছগাছ করছি। এখানে যে এগুলো মেজে রেখেছিলাম, হাতা খুন্তি রাখার জায়গাটা, এইটাকে ঠিকঠাক করে গুছিয়ে সে মানে রাখলাম। আর এইখানে কাপ রাখার যেই তাকটা, এর মধ্যে যত কাপ রয়েছে আমার সেগুলো সব রাখছি। শুধু কাপ না, এর মধ্যে কিছু মশলাপাতিও রাখি। তবে এখন ভাবছি আর মশলাপাতিগুলো এখানে রাখবো না, আসলে যেগুলো মুখ খোলা হয়ে যায় সেগুলো, যেমন গরম মশলা, মিট মশলা, এগুলোই রাখতাম। তো এখন এই যে ফাইনালি সব গোছগাছ করা হলো। আর ওদিকে আমাদের ভাত রান্না হয়ে গেছে, এখন খেতে দেবো সবাই।
তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।